ছোট লাবণ্যর মা শালিনী মিত্র অন্য কেউ নয়, ইরা। হসপিটালে গিয়ে দেখি চমকে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কল্যাণীতে গিয়ে ওই ছোট লাবণ্যর স্কুল থেকে তার বাড়ির ঠিকানা নিয়ে সেই বাড়িতে গিয়ে হাজির হয়েও ছোট লাবণ্যর পরিচয় সেইভাবে জানতে পারে না রূপা। ছোট লাবণ্যর মা অর্থাৎ শালিনী মিত্র হসপিটালে ভর্তি, এমনটাই জানতে পেরে ওই হসপিটালে ছোট লাবণ্যর মা কে এবং ছোট লাবণ্যর সাথে সেনগুপ্ত পরিবারের ঠিক কি সম্পর্ক জানার জন্য হাজির হয় রূপা। তবে রূপা শালিনী মিত্রর কেবিনে ঢুকে ইরাকে দেখে চমকে যায়। রূপা অবাক হয়ে ইরার কাছে জানতে চায়, ইরা আন্টি, তুমি এখানে কি করছো? আমি রূপা, তুমি আমাকে চিনতে পারছো না? ইরার মনে পড়ে ছোট রূপার কথা। ইরা রূপাকে বলে, রূপা তুমি কত বড় হয়ে গেছো। রূপা ইরাকে বলে, ছোট লাবণ্য তোমার কে হয়? ইরা রূপাকে বলে, ও আমার মেয়ে, আর এটাই ওর একমাত্র পরিচয়। রূপা বুঝতে পারে ইরা কিছু আড়াল করছে। রূপা ইরাকে বলে, ইরা আন্টি, ছোট লাবণ্যর সাথে আমাদের পরিবারের অনেক মিল। ও কে ইরা আন্টি, সত্যি করে বলো, আর ও আমাদের বাড়িতে কেন গেছে? ওর দেখে মনে হয় ও ও বাড়ির মেয়ে। ওর আসল পরিচয় কি ইরা আন্টি, আমাকে সত্যি করে বলো। ইরা রূপাকে বলে, রূপা আমি আর বেশি দিন বাঁচবো না, তাই সত্যিটা আমি তোমাকে জানিয়ে যেতে চাই। ছোট লাবণ্য অন্য কেউ নয়, লাবণ্য সেনগুপ্তর বংশধর, জয় সেনগুপ্তর ছেলে। শুনেই চমকে যায় রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ছোট লাবণ্যর আসল পরিচয় জানতে পারে রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।